বাংলাদেশ যে কোনো সময় একটি ভয়াবহ ভূমিকম্পের মুখোমুখি হতে পারে। যদি ঢাকায় ৭ মাত্রার ভূমিকম্প হয় তাহলে কি ঘটবে? আমরা সেই ভয়াবহ বাস্তবতার দিকেই নজর দেব। ২৮শে মার্চ দুপুরে মিয়ানমারে ৭.৭ মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে। এর উৎপত্তি স্থল ছিল দেশটির মধ্যাঞ্চলীয় শহরে ভূপৃষ্ঠের ১৬ কিলোমিটার গভীরে। এই ভূমিকম্পে এখন পর্যন্ত নিহতের সংখ্যা ১৬০০ ছাড়িয়েছে এবং আহত হয়েছেন ৩,০০০-এরও বেশি মানুষ। তবে যুক্তরাষ্ট্রের ভূতত্ত্ব জরিপ ও গবেষণা সংস্থা ইউনাইটেড স্টেট জিওলজিক্যাল সার্ভে আশঙ্কা করছে এই সংখ্যা ১০,০০০ ছাড়িয়ে যেতে পারে। এছাড়া আর্থিক, পরিবেশ, অবকাঠামো সহ সার্বিক ক্ষয়ক্ষতির পরিমাণ হতে পারে ১,০০০ কোটি ডলারেরও বেশি।
We'll bring you some breaking news now. Parts of Myanmar and Thailand have been hit by a strong earthquake. The magnitude of the quake in Bangkok.
Disaster experts say it could be strongest in the decades. The automatic assessments from United States Geological Survey suggest the toll could climb dramatically. But what made this quake so
ভূমিকম্পের প্রভাব এতটাই ব্যাপক ছিল যে পার্শ্ববর্তী দক্ষিণ পশ্চিম চীন, ভারত, ভিয়েতনাম, লাওস, কম্বোডিয়া এবং বাংলাদেশেও কম্পন অনুভূত হয়। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে ৩০ তলা একটি বহুতল ভবন ধসে পড়ে, যেখানে শতাধিক মানুষ নিখোঁজ রয়েছেন। বিশ্বের বিভিন্ন প্রান্তে ভূমিকম্পে ব্যাপক প্রাণহানি ও ধ্বংসযজ্ঞ হয়েছে। যদি আমরা একটু ইতিহাস ঘেঁটে দেখি তাহলে দেখা যাবে ২০১৫ সালে নেপালে ৭.৮ মাত্রার ভূমিকম্পে ৯,০০০ মানুষ নিহত হন। ২০২৩ সালে তুরস্ক সিরিয়ায় ৭.৮ মাত্রার ভূমিকম্পে প্রায় ৫০,০০০ মানুষ মারা যান। বিশেষজ্ঞের মতে ভূমিকম্পের মাত্রা ও ফ্রিকোয়েন্সি ভবিষ্যতে আরও বাড়তে পারে। গবেষণায় দেখা গেছে হিমালয় অঞ্চলে ন্যূনতম ৮.১ থেকে ৮.৩ মাত্রার একটি ভূমিকম্প আসন্ন। এর ফলে প্রায় ৫ কোটি মানুষ সরাসরি ক্ষতির সম্মুখীন হতে পারে। বাংলাদেশ একটি ভূমিকম্প প্রবণ অঞ্চলে অবস্থিত, বিশেষত ঢাকা, চট্টগ্রাম ও সিলেট শহর সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ। এক গবেষণা অনুসারে ৭ মাত্রার ভূমিকম্প হলে ঢাকায় ৩,২৬,০০০ ভবনের মধ্যে ৭৮,০০০ ভবন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। চট্টগ্রামে ১,৪২,০০০ ভবনের মধ্যে একটি বড় অংশ ধসে পড়তে পারে। সিলেটে ২৪,০০০ ভবন ঝুঁকিতে রয়েছে। চলুন এবার বাংলাদেশের কিছু উল্লেখযোগ্য ভূমিকম্পের ইতিহাস দেখি। ১৮৯৭ সালের ভূমিকম্প, এটি ছিল ৮.৭ মাত্রার একটি ভূমিকম্প, যা ভারতের আসামে উৎপন্ন হলেও পুরো বাংলাদেশ কেঁপে ওঠে। সিলেট ও ময়মনসিংহ অঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। ১৯১৮ সালের ভূমিকম্প, চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রামে ৭.৬ মাত্রার ভূমিকম্প হয়েছিল। এতে অনেক স্থাপনা ধসে পড়ে। ১৯৫০ সালের ভূমিকম্প, ভারতের অরুণাচল প্রদেশে উৎপন্ন ৮.৬ মাত্রার ভূমিকম্প বাংলাদেশে অনুভূত হয়, বিশেষ করে সিলেট ও উত্তর পূর্বাঞ্চলে ক্ষতি হয়। ২০০৩ সালের ভূমিকম্প, সিলেট অঞ্চলে ৫.৭ মাত্রার ভূমিকম্প হয়। এতে বহু ভবনে ফাটল ধরে ও বেশ কয়েকজন আহত হন। ২০১৬ সালের ভূমিকম্প। ভারত মিয়ানমার সীমান্তে ৬.৭ মাত্রার ভূমিকম্প হয়, যা ঢাকা সহ পুরো বাংলাদেশে অনুভূত হয়। অনেক ভবনে ফাটল দেখা দেয়। এই ঘটনাগুলো দেখলে আমাদের বুঝতে বাকি থাকে না যে বাংলাদেশ বড় ভূমিকম্পের ঝুঁকিতে রয়েছে। পূর্বের ভূমিকম্পের গড় হিসাব করলে দেখা যাবে ৭ মাত্রার ওপরে ভূমিকম্প হচ্ছে, যা বাংলাদেশকে ধ্বংস করার জন্য যথেষ্ট। ভূমিকম্প মূলত টেকটনিক প্লেটের সংঘর্ষের কারণে হয়ে থাকে। আসলে টেকটনিক প্লেট কি? পৃথিবীর ভূতত্ত্ব একাধিক কঠিন প্লেটে বিভক্ত, যেগুলো ক্রমাগত নড়াচড়া করছে। এই প্লেটগুলোকে টেকটনিক প্লেট বলা হয়। এই প্লেটগুলো কখনো একে অপরের দিকে ধাবিত হয়, কখনো দূরে সরে যায় বা একটির নিচে আরেকটি ঢুকে যায়। এই গতিবিধির ফলে প্রচুর শক্তি জমা হয়, যা হঠাৎ মুক্তি পেলে ভূমিকম্প সৃষ্টি হয়। বিশ্বব্যাপী ৭টি প্রধান টেকটনিক প্লেট রয়েছে: Pacific plate, Eurasian plate, African plate, উত্তর আমেরিকান প্লেট, দক্ষিণ আমেরিকান প্লেট, ভারতীয় অস্ট্রেলিয়ান প্লেট এবং আন্টার্কটিক প্লেট। বাংলাদেশ ভারতীয় প্লেট এবং ইউরেশিয়ান প্লেটের সংযোগস্থলে অবস্থিত, যা ভূমিকম্পের ঝুঁকি বহুগুণ বাড়িয়ে দেয়। ভারতীয় প্লেট উত্তর দিকে সরে যাচ্ছে এবং হিমালয় পর্বতমালার সাথে সংঘর্ষের ফলে এই অঞ্চলে ভূমিকম্পের সম্ভাবনা ক্রমশ বাড়ছে। বাংলাদেশের বেশিরভাগ ভবন ভূমিকম্প সহনশীল নকশায় তৈরি নয়। দুর্বল নির্মাণ সামগ্রী, অপরিকল্পিত নগরায়ন এবং সরকারের ঢিলেঢালা নজরদারি ভূমিকম্পের ক্ষতির মাত্রা বাড়িয়ে তুলতে পারে। ঢাকায় ৯০% ভবন ভূমিকম্প সহনশীল নয়। সরকারি ভবনগুলো তুলনামূলকভাবে নির্মিত হলেও বেসরকারি ও আবাসিক ভবনগুলো বিপজ্জনকভাবে তৈরি হয়েছে। ঢাকা শহরের পুরনো ভবন এবং দুর্বল নির্মাণ নীতি ভূমিকম্পের ক্ষয়ক্ষতি আরও বৃদ্ধি করতে পারে। সঠিক পরিকল্পনা ও ভবন কোড অনুসরণ না করলে সামান্য ভূমিকম্পেও মারাত্মক ক্ষতি হতে পারে। ভূমিকম্প মূলত টেকটনিক প্লেটের সংঘর্ষের কারণে হয়, তবে দুর্বল অবকাঠামো, দুর্নীতি এবং অপরিকল্পিত নগরায়ন এই ক্ষতির পরিমাণ বাড়িয়ে তোলে। বাংলাদেশে দুর্নীতির কারণে ভবন নির্মাণে নিম্নমানের সামগ্রী ব্যবহৃত হচ্ছে, যা ভূমিকম্পের সময় বড় বিপর্যয় সৃষ্টি করতে পারে। মিয়ানমারে এই ভূমিকম্প আমাদের জন্য একটি সতর্ক সংকেত। বাংলাদেশে বড় মাত্রার ভূমিকম্প হলে কী পরিমাণ ক্ষয়ক্ষতি হতে পারে তা এখন থেকেই ভাবতে হবে। সরকারের উচিত কঠোর নির্মাণ বিধি কার্যকর করা এবং জনগণের সচেতনতা বৃদ্ধি করা। অন্যথায় ভবিষ্যতে আমরা আরও বড় বিপর্যয়ের সম্মুখীন হতে পারি।